আসসালামু আলাইকুম, সবাইকে পড়ন্ত বিকেলের শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের প্রকল্প মায়াকানন একে আপনাকে স্বাগতম। একটা মনোরম পরিবেশে দাঁড়িয়ে আছি, যেখানে শহরের কোলাহল নেই। আমরা আমাদের প্রজেক্ট মায়াকাননের নির্মাণ কাজ শুরু করেছি, দেখবেন ইনশাআল্লাহ। অত্যন্ত মনোরম পরিবেশে আমাদের এই ভবনটি নির্মাণ করা হচ্ছে, যেখানে শহরের কোলাহল নেই, কিন্তু রয়েছে সকল আধুনিক নাগরিক জীবনের সুবিধা। ভবনটিতে দুই ধরনের ফ্ল্যাট রয়েছে, 1260 স্কোয়ার ফিট এবং 1680 স্কোয়ার ফিট। কিছু সংখ্যক ফ্ল্যাট এখন পর্যন্ত অ্যাভেলেবেল আছে। সো যারা আগ্রহী, যারা মনোরম পরিবেশে সকল আধুনিক নাগরিক সুবিধার মধ্যে বসবাস করতে চান, তাদেরকে যোগাযোগ করার জন্য অনুরোধ করছি। আমাদের এই ভবনটিতে কিছু সংখ্যক ফ্ল্যাট এখনো অ্যাভেলেবেল রয়েছে। তো যারা আধুনিক পরিবেশে থাকতে চান, প্রাকৃতিক পরিবেশে থাকতে চান এবং এমন একটা পরিবেশ চান যেখান থেকে আপনার অফিস, আপনার বাচ্চাদের স্কুলে সহজে যাতায়াত করা যায়, তাদের জন্য এই ভবনটি। বাজেট ফ্রেন্ডলি একটা ফ্ল্যাট চাচ্ছেন, তাদের জন্য এটা একটা চমৎকার ফ্ল্যাট হতে পারে। যারা নির্মাণাধীন ভবনে শেয়ার ক্রয় করতে ইচ্ছুক, তাদেরকে যোগাযোগ করার জন্য বিনীত অনুরোধ করছি। ধন্যবাদ।